আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে খুবই খুবই নতুন একটা Video নিয়ে, যেটা খুব একটা ইউটিউবে আপাতত Video নেই বললে চলে। তো বর্তমানে যারা AI নিয়ে কাজ করেন বিভিন্ন মার্কেট প্লেসে, অনেকেই কিন্তু জানেন যে আগে যে ফ্রি এআইগুলো ছিল এখন কিন্তু সবগুলো দিন দিন পেইড করে দিচ্ছে এবং অনেকগুলো ফ্রিতে টোকেন থাকলেও কিন্তু সেইগুলো কমার্শিয়াল লাইসেন্স নয়, অর্থাৎ সেইগুলো ব্যবহার করে আপনাকে সেই ডিজাইনগুলো মার্কেট প্লেসে আপলোড করতে দিচ্ছে না বা অনুমোদন নেই। তো আজকে যে এআইটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, এতদিন আমরা যে এআইগুলো দেখেছি সকল AI এর থেকেও বেস্ট এই এআইটা, এবং এটা ফ্রিতে সম্পূর্ণ কমার্শিয়াল লাইসেন্স দেওয়া আছে, আনলিমিটেড ডিজাইন করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। আজকে আমি আপনাদেরকে সেই AI সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ডিজাইন করে মার্কেট প্লেসে আপলোড করে দেখিয়ে দেবো, যাতে আপনারা কনফিউজ না থাকেন, এবং প্রমাণসহ দেখিয়ে দেবো যে এই এআইটা আপনার কমার্শিয়াল লাইসেন্স দেওয়া আছে কি না। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি যারা ফ্রি AI নিয়ে একটু ভোগান্তে ভুগছেন বা কমার্শিয়াল লাইসেন্স নিয়ে একটু টেনশন আছেন, তাদের আজকের ভিডিওটা অনেক অনেক উপকার হবে। তো প্রথমেই চলে যাব নতুন একটা ব্রাউজারে। আমি এই ব্রাউজারটায় অর্থাৎ এই জিমেইলে আমি একবার লগ ইন করে নিয়েছি। তো আমি নতুন করে নতুন আর একটা জিমেইল ওপেন করতেছি। তো সেইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেই যে কিভাবে কি করতে হয়। তো এখানে আমরা লিখব dreamina ai, just এইটা লিখে দেখিয়ে দেন এন্টার করব। আচ্ছা, এইটা না, আমি আবার করি ডি আর ই ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে dreamina যে একটা AI, এইটা চলে আসছে। তো জাস্ট এইটা লিখলে চলে আসবে এই ওয়েবসাইটটা, অর্থাৎ এই লিঙ্কে আমরা ক্লিক করব। দেন এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ dreamina ai capcut একটা অন্তর্ভুক্ত। যাই হোক, আমরা এখন এইগুলোকে কি করব, আমাদের লগ ইন করতে হবে। সিম্পল, জাস্ট জিমেইল দিয়ে লগ ইন করলে হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং এই সম্পর্কে Video আপাতত ইউটিউবে খুব একটা নেই বললেই চলে। তো যারা ভিডিওটি দেখছেন আশা করছি অনেক উপকৃত হবেন। তো এখানে আসার পরে আমাদের প্রথমে ইন্টারফেসটা এরকম আসবে। তো এখান থেকে আমাদেরকে প্রথমেই যে কাজটা করতে হবে, লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য ক্রিয়েট নাও এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে নতুন আর একটা পেজে আমাদেরকে নিয়ে আসবে। দেন এখানে সাইন ইন করব, সাইন ইন।
তো সাইন ইনে ক্লিক করার পরে আমাদেরকে একটু সময় নেবে, তো এরকম আসবে। দেন এখানে দেখেন একটা অপশন আছে, আমাদের যে মাউসের যে আইকনটা, এখান থেকে জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দেবেন। দেন এখানে সাইন ইন, দেন এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেবো। এখান থেকে আপনাদের যে ভাষাটা আসবে জাস্ট সেই ভাষাটা দিয়ে আপনি জাস্ট লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিলাম, দেন কন্টিনিউ করে দিলাম। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে ইয়ার দিয়ে দেবো, যে কোনো একটা দিলেই হবে। আমি ডিফল্টভাবে উনিশশো নিরানব্বই দিয়ে দিলাম, মান্থ ফেব্রুয়ারি, তারিখটা যে কোনো একটা দিয়ে দিলাম, নেক্সট করে দেবো। তো নেক্সট করে দেওয়ার পরে আমাদেরকে আবারও একটু সময় নেবে, দেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট। তো এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করব। তো হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টটা। এখানে দেখেন ক্রেডিট, এখানে কিন্তু কোনো ক্রেডিট সংখ্যা নাই বা লিমিট নেই। আপনারা আনলিমিটেড কো পাইলট যে একটা ছিল চ্যাটজিপিটির কো পাইলট, সেম কিন্তু এরকম এই অ্যাকাউন্টটা। তো এখানে কি করতে হবে আমাদেরকে, তো জেনারেট করার জন্য এই জেনারেটে ক্লিক করব। আপনি কিন্তু ফ্রি ভার্সন দিয়ে সব কিছু করতে পারবেন। এখানে দেখেন এটা কিন্তু প্রো, প্রো ভার্সনে আপনি Video জেনারেট করতে পারবেন। তো আমাদের Video দরকার নেই, আমরা জাস্ট ভেক্টর বা Image তৈরি করতে পারলেই হলো। তো আমরা জাস্ট এখানে ক্লিক করব, জেনারেটে ক্লিক করব। তো জেনারেটে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদেরকে দেখাচ্ছে যে কিভাবে কি করতে হবে। এখানে জাস্ট একটা ওকে ক্লিক করব, এখানে প্রম্পট লিখতে হবে। প্রম্পট লিখলেই কিন্তু আমাদেরকে এখানে চারটা Design দিয়ে দেবে। তো এখন প্রম্পটটা আমরা কিভাবে নেব, তো প্রম্পটের জন্য আমরা চলে যেতে পারি কোথায়, আমাদের এই এটাতে চলে যাব। এখান থেকে আমি জাস্ট যে কোনো একটা Design আমি চলে যাব কোথায়, ফ্রি পিকে চলে যাই, ফ্রি পিক সার্চ করব। এখান থেকে আমি জাস্ট যে কোনো একটা Image নিয়ে আসি, অথবা আপনি যেই ডিজাইনটা তৈরি করতে চাচ্ছেন সেই ডিজাইনটার প্রম্পট কিন্তু আপনি খুব সহজেই তৈরি করতে পারেন। তো আমার এখানে একটু সময় নিচ্ছে, তো আমি নতুন আরেকটা ব্রাউজার নিচ্ছি, ফ্রি পিক লিখে সার্চ করি। আচ্ছা, ফ্রি পিক লিখে সার্চ করতে একটু টাইম নিচ্ছে, আমি চলে যাই আমাদের এইখানে। আমি জাস্ট এইখানে দেখি ফ্রি পিক লিখে সার্চ করার পরে আসে কিনা। ফ্রি পিক কোম্পানি, এখানে ক্লিক করব, তো চলে আসলো। আমি জাস্ট এখানে লিখে দিতে পারি ম্যান Image, Image এন্টার করে দেবো, তাহলে মানুষের কিছু ছবি আসবে। তো আমি সেই ছবিটাকেই স্ক্রিনশট নিয়ে আমি জাস্ট এইটাকে স্ক্রিনশট নিয়ে এটাকেও ক্লিক করে দেই, এটা বড় করে নিলাম। এখন এটাকে আমি স্ক্রিনশট নেই, স্ক্রিনশট নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইটাকে ডাউনলোড করা যাবে, মানে এই ডিজাইনটা অনুযায়ী আমাদেরকে ডিজাইন তারা দেয় কিনা। তো এখান থেকে আমি জাস্ট এভাবে এতটুকু আমি স্ক্রিনশট দিয়ে নিলাম। এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ অ্যাজ দিয়ে জেপিজিটা সেভ করে নেব। তো সেভ করে নিলাম। এখন চলে যাব চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিতে আমি এখান থেকে লগ ইন করে নেই। তো চ্যাট জিপিটিতে লগ ইন করার পরে এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করব। দেন এইখান থেকে আমাদের যে জেপিজিটা এটাতে চলে আসব। এখন লিখব write me this image prompt, write me image prompt, then enter করব। তাহলে আমাকে এই ডিজাইনটা তৈরি করতে যে প্রম্পট দিতে হবে, তো সেই এই ডিজাইনটা বেস করে আমাকে চ্যাট জিপিটি একটা প্রম্পট দিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমি জাস্ট কি করব, এই প্রম্পটটা এখান থেকে এতটুকু পর্যন্ত কপি করে নিলাম। তো কপি করার পরে এখান থেকে আমরা এআইতে চলে যাব, দেন এইখানে চলে আসব dreamina। এখানে আমাদের প্রম্পটটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে এখানে দেখেন কিছু মডেল আছে, আপনি এগুলোকে কাস্টমাইজ করতে পারেন, চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে লেটেস্ট ভার্সন নিউ, তো আমি জাস্ট এটাই রেখে দিলাম। দেন এখান থেকে কোয়ালিটি আপনি কত চাচ্ছেন, আপনি ফুল দিলে ফুল হবে, কম দিলে কম হবে। আমি জাস্ট ফুল দিয়ে দেখিয়ে দিই। এখন এখানে রেশিও আছে, আপনার ডিজাইনটা কোন রেশিও অর্থাৎ কোন আর্টবোর্ডের মাঝখানে আপনি চাচ্ছেন। তো আমি ডিফল্টভাবে যেটা আছে সেটাই রেখে দিচ্ছি। আপনি যদি সিক্সটিন টু নাইন করতে চান তো সেক্ষেত্রে কিন্তু এখানে দেখেন বিভিন্ন কিন্তু আর্টবোর্ড আছে এবং সবগুলোই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখনও যেহেতু ফ্রিতে আনলিমিটেড করা যায়, আমি বলবো এটা বেস্ট, আপনারা করতে পারেন। এখন কি করব, জেনারেটে ক্লিক করে দেবো, জেনারেট। এবং এইখানে কিন্তু আমি আবারও বলি, আপনার কো পাইলট যে একটা ছিল ডালি থ্রি, সেরকমই কিন্তু এখানে কিন্তু কোনো ক্রেডিট নেই, আপনি আনলিমিটেড এখন খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এবং এটা একদম সিক্রেট AI, এই AI সম্পর্কে খুব একটা Video আপনি পাবেন না আশা করি। তো দেখেন আমাদের কিন্তু চারটা Image তৈরি করে দিয়েছে। তো এখন এইটা হচ্ছে আমাদেরকে এই দেখেন এইবারে সেম টু সেম এইটাই কিন্তু দেখেন এখানে চলে আসলো। আমি যদি ওপেন করি দেখেন, আর এখানে দেখেন আমাদেরকে চারটা Image শো করিয়ে দেবে। মাথা নষ্ট করা ডিজাইন সব অসাধারণ কিন্তু। এখন আপনি অন্য একটা ডিজাইন নিয়ে আসেন, এটা তো একটা গেল। আমি এখান থেকে আর একটা Design এখান থেকে ম্যান না লিখে আমি জাস্ট ব্যাকগ্রাউন্ড লিখি, অথবা আমি ইমেজই লিখি, এন্টার করে দেই, দেখি Image লেখার পরে কি Image আসে। তো চলে আসলে এইটা, আমি দেখি এইটা আমাকে দেয় কিনা। তো এটাকেও কি করব, আমি স্ক্রিনশটটা নেই, দেন আমি চ্যাট জিপিটিকে বলবো আমাকে এই ডিজাইনটার প্রম্পট তৈরি করে দাও। আচ্ছা, এটা এতটুকুই থাক, এটাকে সেভ অ্যাজ, দেন এটাকে ডিলিট করে দেব, দেন এটাকে সেভ করে নেব। ওকে, এখন চলে যাব আমরা কোথায়, আবার চ্যাট জিপিটি প্রিমিয়ামে। তো এখান থেকে আমরা সেমভাবে এখান থেকে আপলোড কম্পিউটারে ক্লিক করব। আপলোড কম্পিউটারে ক্লিক করার পরে আপনার ডিজাইনটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম। এখন জাস্ট এই প্রম্পটটাকেই কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে পেস্ট করে দেবো, দেন এখান থেকে জেনারেটে ক্লিক করে দেবো। তো তাহলে আমাকে এই ডিজাইনটাকেও কিন্তু কি প্রম্পট দিলে Design করে দিবে সেই প্রম্পট কিন্তু অলরেডি দেখেন লিখে দিয়েছে। তো যাদের চ্যাট জিপিটি এবং রিক্রাফটের পেইড প্রয়োজন আনলিমিটেড, তারা কিন্তু চাইলে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চ্যাট জিপিটি এক মাস পাঁচশো টাকা এবং রিক্রাফট এক মাস আনলিমিটেড ক্রেডিট পাবেন মাত্র এক হাজার টাকা। যাদের রিক্রাফট এবং চ্যাট জিপিটি প্রিমিয়াম প্রয়োজন তারা আজই যোগাযোগ করুন, আপনারা ইনশাল্লাহ আমার থেকে অ্যাক্সেস নিতে পারবেন। এবং এটা কিন্তু খুবই সীমিত, মাত্র কয়েকজন নিতে পারবেন। তাই যাদের আনলিমিটেড ক্রেডিট প্রয়োজন এবং চ্যাট জিপিটি প্রয়োজন তারা কিন্তু চাইলে আমার থেকে রিক্রাফট পাঁচশো টাকা সরি রিক্রাফট এক হাজার টাকা আনলিমিটেড ক্রেডিট এবং চ্যাট জিপিটি পাঁচশো টাকা এক মাসের জন্য নিতে পারেন। নিতে চাইলে আমার WhatsApp নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং যারা অটোমেশন টুলস, বান্ডেল ফাইল সহ সকল টুলস কিন্তু আমার কাছে আছে, আপনারা চাইলে সেই টুলসগুলোও নিতে পারেন খুবই স্বল্প টাকার বিনিময়ে। তো ওকে, এখন এগুলোকে আমরা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এখন চলে আসবো কোথায়, আমাদের এই এআইতে। দেন আমরা কি করব, এটাকে ডিলিট করে দেই। এখন কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এখান থেকে মডেল যেটা আছে সেভাবেই থাকবে এবং আমি এখান থেকে আর্টবোর্ডটা এবার থ্রি টু টু করে দিলাম, দেন এখান থেকে জেনারেট করে দেই। তো এখানে আমাকে আবার চারটা Design করে দিল। তো এটা তো গেল ইমেজের ক্ষেত্রে। এখন আমরা যে ভেক্টর করব, অর্থাৎ সিলুয়েটি যেগুলো ব্ল্যাক বলা হয়, সেই ভেক্টরগুলো কি এখান থেকে করা সম্ভব কিনা তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি কি করব, এখান থেকে যে কোনো, এ দেখেন আমি কিন্তু অর্ধেক ছবির স্ক্রিনশট নিয়েছি, আমাকে কিন্তু ফুল ডিজাইন, অর্থাৎ আমাকে একদম মাথা নষ্ট করা রিয়েলিস্টিক। আমি যদি দেখাই, জুম করেন, ক্লিক করেন, দেখেন একদম। আর এখানে আরেকটা ফিচার যেটা আছে সেটা হচ্ছে আপ স্কেল। এটা কিন্তু আপনি আপ স্কেলও করতে পারবেন। তো আপ স্কেল করার জন্য আপনার যে ডিজাইনটা প্রয়োজন বা যেটা পছন্দ হবে, তো আপনি জাস্ট কি করবেন, সেই ডিজাইনটাকে ক্লিক করার পরে, অর্থাৎ এখান থেকে ওপেন করার পরে এই দেখেন এইচডি আপ স্কেল, এখানে ক্লিক করে দেবেন। তো তাহলে কি করবে, আপনাকে এই ইমেজটা হাই কোয়ালিটি একদম ক্লিয়ার স্মুথ করে দিয়ে আপনাকে ডিজাইনটা তারা তৈরি করে দেবে। তো একটু সময় নিচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এবং এটার কিন্তু রেজলিউশনটাও অনেক হাই হবে। তো এটা হচ্ছে আমাদের আপস্কেল করা ডিজাইন। এটাকে যখন জুম করব তখন দেখেন একদম ক্লিন, কোথাও কোনো ফাটবে না। তো আপনি যত সুন্দর করে প্রম্পট দিতে পারবেন এবং যে ডিজাইনটা চাচ্ছেন খুব সহজেই কিন্তু নিতে পারবেন। আর ডাউনলোড করার জন্য জাস্ট এইখানে ক্লিক করে দেবেন ডাউনলোড, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু তারা ডাউনলোড করে দেবে আপনার এই ডিজাইনটা। তো এখানে দেখেন লোডিং নিচ্ছে, ডাউনলোড হবে। তো এটা গেল ইমেজের ক্ষেত্রে। এখন আমাদের যে ব্ল্যাক ডিজাইনগুলো বা ভেক্টর ডিজাইনগুলো আমরা মার্কেট প্লেস নিয়ে কাজ করি, এখানে দেখেন সাত এমবি, তার মানে এটা কিন্তু আর কোনো কাজ করতে হবে না, জাস্ট আপনি ডাউনলোড করেই কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড করতে পারছেন। এখন চলে যাব আমরা সিলুয়েটি বা ভেক্টরের জন্য। তো আমি এখান থেকে এটাকে ক্লোজ করে দেই। এখান থেকে ইমেজটাকে আমরা ডিলিট করে এখানে লিখতে পারি silhouette vector I, silhouette vector design, then enter. এখন আমাদেরকে কিছু ব্ল্যাক কালারের সিলুয়েটি দেখাবে, আমরা জাস্ট সেটাকে ক্লিক করব। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি জাস্ট সেই ডিজাইনটা প্রম্পট বের করে কিন্তু আপনি খুব সহজেই ব্ল্যাক কালারের ডিজাইনগুলো করতে পারবেন। আচ্ছা, আমি জাস্ট যে কোনো একটা নাম লিখে দেই, তাহলে আমাকে দিয়ে দিবে। আমি এখানে দিলাম ক্যাট, দেন এন্টার করি, দেখি আমাকে ক্যাটের কিছু সিলুয়েটি দেয় কিনা। ওকে, তো দেখেন এখানে অনেকগুলো আছে। আমি জাস্ট এটার স্ক্রিনশট নেওয়ার জন্য, যেহেতু প্রম্পট বের করবো চ্যাটজিপিটি দিয়ে, তো জাস্ট আমি এই কয়টা নিলাম, এটাকে আমি আবার সেভ করব। তো সেভ করার জন্য এটাকে ডিলিট করে দেই, যেহেতু এটার প্রয়োজন নাই। তো এখান থেকে এটা থাক, ওকে করে দিলাম। তো তাহলে কিন্তু আমার এই এই ইমেজটাও সেভ হয়ে গেছে। আপনি কিন্তু চাইলে ডাউনলোডও করতে পারেন, যেহেতু আমার এই ইমেজগুলোর প্রয়োজন নাই এর জন্য আমি ডাউনলোড করছি না। এখন চলে যাব চ্যাট জিপিটি, দেন এখান থেকে আবারও প্লাস আইকনে ক্লিক করব, আপলোড ফ্রম কম্পিউটার, দেন এখান থেকে আমাদের ইমেজটাকে ওপেন করতে হবে।
এইটাকে এখানে লিখবো, এই প্রম্পটটা কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। দেন এন্টার করে দিলেও হবে, এখানে ক্লিক করে দিলেও হয়ে যাবে। তো আমাকে আবারও কিন্তু এই চারটা ডিজাইনের প্রম্পট তৈরি করে দিচ্ছে এবং এই প্রম্পটটাকেই আমি সম্পূর্ণ কপি করব। কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এখান থেকে আমরা এই এআইতে চলে আসব, এখান থেকে ক্রস চিহ্ন ডিলিট করব প্রম্পটটা আগেরটা, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। এখান থেকে আমি রেশিওটা ওয়ান is to one রাখবো। এখানে চাইলে কিন্তু আপনি আর্টবোর্ডের সাইজটাও চার হাজার বাই চার হাজার, পাঁচ হাজার বাই পাঁচ হাজার করতে পারেন, এখানে কিন্তু সেই অপশনটা আছে। তো আমার এভাবেই থাক, আমি চেঞ্জ করছি না, জাস্ট জেনারেটে ক্লিক করে দেই। তো তাহলে কি করবে, আমাকে আরও চারটা এই নিচের দিকে দেখেন ডিজাইন তারা তৈরি করে দেবে। তো যারা আইডিওগ্রাম নিয়ে এতদিন কাজ করছেন তাদেরকে বলবো আপনারা আইডিওগ্রামের থেকেও বেস্ট কোয়ালিটির ভেক্টর জেনারেট আপনারা এই dreamina capcut AI দিয়ে করতে পারবেন। তো তাই আর দেরি না করে দেখেন মাথা নষ্ট করা একদম মিড জার্নির কপি। আমি যেহেতু চারটা ডিজাইনের স্ক্রিন স্ক্রিনশট নিয়েছিলাম, তো আমাকে সেই চারটা ডিজাইনই কিন্তু তারা তৈরি করে দিছে এবং সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। তো দেখতেই পাচ্ছেন। তো আমি চাচ্ছি যে না, আমাকে সিঙ্গেল ফাইল দিক, চারটার প্রয়োজন নাই, আমি একটা ডিজাইন নেব। তো এর জন্য আমরা কি করতে পারি, এই প্রম্পটটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে সবগুলো ডিলিট করে দিই। এখানে আমরা লিখতে পারি, আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে এখানে লিখতে পারি simple silhouette cat logo icon design with a white background. তো হয়ে গেল। এখন আমরা কি করব, জাস্ট জেনারেটে ক্লিক করব। তো এটা গেল বান্ডেল ফাইল। আপনারা কিন্তু চাইলে এগুলোকে এই দেখেন, এই যে সেভ করার অপশন আছে, ডাউনলোড করার, আপনারা ডাউনলোড করে কিন্তু ইলাস্ট্রেটরে নিয়ে কিন্তু ভেক্টর করতে পারেন। তো আমি চাচ্ছি যে না, আমার বান্ডেলের প্রয়োজন নাই, বান্ডেল নিলে হয়তো কোথাও প্রবলেম হতে পারে, তো সময় বাঁচানোর জন্য আমি সিঙ্গেল ফাইল নিলাম। তো দেখা যাক এখানে আমাকে চারটা ডিজাইন দেখেন, একটা একটা ক্লিক করেন, কত একদম কিন্তু আইডিওগ্রামের থেকেও বেস্ট কোয়ালিটি ডিজাইন আপনারা এখান থেকে করতে পারবেন। দেখেন ক্যাটের ডিজাইন কিন্তু তারা তৈরি করে দিয়েছে। আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে ডাউনলোড করেন। তো ডাউনলোড করার পরে জাস্ট এটাকে আমরা ভেক্টর করি। আচ্ছা, ভেক্টর করে আপনাকে আপলোড করার আগেই দেখিয়ে দেবো এটা কমার্শিয়াল লাইসেন্স আছে কিনা বা ফ্রিতে যে আমরা ব্যবহার করব এতে কোনো প্রবলেম হবে কিনা। তো এর জন্য এখন কি করব, নতুন একটা আর্টবোর্ড নেই, এখান থেকে আমি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার নিয়ে নিলাম। দেন এখানে colour mode R G B, height resolution তিনশো P P I, then create click করব।
তো ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদেরকে আর্টবোর্ডটা তারা দিয়ে দিবে। ওকে, আর্টবোর্ডটা ওপেন হওয়ার পরে এখন কি করব আমরা, ফাইলে ক্লিক করব, প্লেসে ক্লিক করব, আমরা সেই ডিজাইনটা প্লেস করে নিয়ে আসব। এইটা এখান থেকে এরকম করে ড্র্যাগ করে ছেড়ে দেব। এটা কিন্তু একটা জেপিজি Image. এখন এটাকে আমরা ভেক্টর করব, Image ট্রেসে ক্লিক করব, দেন এখান থেকে সিলোটি ক্লিক করে দিলেই আমাদের কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। তো ডিজাইনটা হওয়ার পরে দেখেন এখানে একটা এক্সট্রা কিছু চিহ্ন আসছে। তো এটা কি করতে পারি আমরা, আবার নিচের দিকেও কিন্তু দেখেন খুবই প্রবলেম মনে হচ্ছে, তো এর জন্য কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে দিলাম। এখন এই Image ট্রেসটা আমরা উইন্ডো থেকে Image ট্রেস এইটা ক্লিক করব, দেন এইখান থেকে প্রিভিউ ক্লিক করে দেব, অ্যাডভান্সে ক্লিক করে দেব, দেন ইগনোর হোয়াইট, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কোথাও থাকবে না। এবং এই এই সিস্টেমে করার পরে দেখেন আমার ডিজাইনটা কিন্তু একদম স্মুথ ক্লিন। তো যাদের আগেরভাবে করলে প্রবলেম হয় তারা কিন্তু এই Image ট্রেস অপশনটা ব্যবহার করতে পারেন। তো এখানে দেখেন কোথাও কিন্তু কোনো প্রবলেম নেই, দেন সব কিছু ঠিকঠাক আছে। আমি এক্সপান্ড করে নিলাম, তাহলে আমাদের এইটা ভেক্টর হয়ে গেল। তো আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই ক্যাটের যে ডিজাইনটা সেটা করলাম। আপনি কিন্তু ভেক্টর যে কোনো ডিজাইন এই AI দিয়ে করতে পারবেন, একদম আইডিওগ্রামের থেকেও বেস্ট কোয়ালিটির ডিজাইন আপনারা এই এআইটা দিয়ে পাবেন। তো এটাকে আমি একটু বড় করে নিলাম, এখান থেকে একটু আর্টবোর্ডের মাঝখানে নিয়ে আসলাম। তো এখান থেকে আমি জাস্ট এটাকে যেহেতু ফ্রি পিকে আপলোড করব, তো ফ্রি পিকের জন্য আমাদেরকে দুইটা ভার্সন সেভ করতে হবে, একটা জেপিজি এবং একটা ইপিএস। তো ফার্স্টে আমি ইপিএস সেভ করে নেই, ক্যাট লিখে সার্চ, মানে ক্যাট শিলইটি এটা লিখে দিলাম, সেভ অ্যাজ। এখান থেকে আপনি ইলাস্ট্রেটর সিসিও করতে পারেন, ইলাস্ট্রেটর টেনও করতে পারেন। আমি সিসি দিয়ে দিলাম, ওকে করে দিলাম। এখন এটার একটা জেপিজি অর্থাৎ প্রিভিউ যে Image সেটা লাগবে, তো এর জন্য আমি প্রিভিউ একটা জেপিজি সেভ করে নেই এবং রেজুলেশনটা এখানে চারশো বাউন্ন আছে। আমি জাস্ট এখান থেকে পাঁচশো করার জন্য এখান থেকে ছয় হাজার করে দেই, তাহলে আমাদের আর্টবোর্ডটা বড় হবে এবং আমাদের জেপিজি রেজুলেশনটা বেড়ে যাবে, কারণ পাঁচশো কিলোবাইটের নিচে কিন্তু ফ্রি পিক মানে জেপিজি সাপোর্ট নেয় না। তো হয়ে গেছে। এখন কি করব, সেভে ক্লিক করে দেবো। দেন আগের যে ফোল্ডারটায় আমরা ইপিএস সেভ করেছি সেম ফোল্ডারটাই এবং সেম নামেই কিন্তু আমাদের জেপিজি সেভ করতে হবে। তো হয়ে গেল আমাদের কিন্তু জেপিজিও। ওকে, তো আমি এখন এটাকে ইলাস্ট্রেটর প্রয়োজন না, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। তো এখন আমাদের ডিজাইনটা রেডি। তা তো এখন আমাদের ডিজাইনটা যেহেতু কমপ্লিট, তো আমি ডিজাইনটা আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দেই।
তো আমরা চলে যাব ফাইলে, ডাউনলোড। তো ডাউনলোড থেকে আমাদের যে ফাইলটা সেভ করেছিলাম সেইখানে, তো এটা হচ্ছে আমার মানে ফাইল। তো এটাকে আমি এখন ডিরেক্ট আপলোড করব। এর জন্য চলে যাব কোথায়, ফ্রিপিক, ফ্রিপিকে চলে যাব। তো ফ্রিপিকে যাওয়ার পরে এখান থেকে আপলোড ফাইল ক্লিক করব। দেন এখান থেকে ব্রাউজে ক্লিক করব। তো ব্রাউজে ক্লিক করার পরে আমাদের যে ফোল্ডারটা সেইটাকে ক্লিক করতে হবে এখানে, দেন ওপেন। তো ওপেন করার পরে এখানে দেখেন অটোমেটিক কিন্তু তারা প্রসেসিং কমপ্লিট করে দিয়েছে এবং এটা কিন্তু আপনারা সম্পূর্ণ কমার্শিয়াল লাইসেন্স সহ পেয়ে যাবেন। তো এখানে দেখেন চলে আসছে, কোথাও হয়তো নিচে চলে গেছে। তো আপনারা কিন্তু একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো আমার যেহেতু এক মাসের মানে যে লিমিট থাকে, আপনারা জানেন যে দুইশোটার বেশি ফাইল আপলোড করতে দেয় না। এই যে চলে আসছে, এখানে দেখেন আমি যদি সাবমিটে ক্লিক করি, দেন সাবমিট, এখানে বলতেছে you have reached your monthly upload limit, অর্থাৎ আমার আপলোডের যে লিমিটটা সেই লিমিটটা শেষ। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে এবং এই এআইটা সম্পর্কে যদি নতুন জেনে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা প্রতিনিয়ত আরও বিভিন্ন ফ্রি যে AI টুলসগুলো আছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনার Video আপনারা খুব সহজেই দেখতে পারবেন। তো আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে এবং কমার্শিয়াল লাইসেন্স আছে কিনা আপনারা চাইলে কিন্তু খুব সহজেই গুগল করে দেখতে পারেন এই এআইটা সম্পর্কে, এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রি কমার্শিয়াল আছে, আপনারা এটা দিয়ে কিন্তু কো পাইলটের মতো হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে ব্যবহার করতে পারবেন। হয়তো এটা খুব স মানে খুব তাড়াতাড়ি প্রিমিয়াম করে দেবে, যেহেতু এটার আপনারা দেখতে পাচ্ছেন যে Image কোয়ালিটি বা Design কোয়ালিটি কতটা হাই। তো সেক্ষেত্রে হয়তো ফ্রিতে সার্ভিস দেওয়ার পরে তারা কিছুদিন বা কয়েক মাস হতে পারে এবছরটাও ফ্রি রাখতে পারে, যখন রিক্রাফট বা আপনার আইডিওগ্রামের তো পরিচিত হয়ে যাবে তখন তারা এটাকে পেইড করে দেবে। তো তাই জন্য বলবো আপনারা খুব তাড়াতাড়ি এই এআইগুলো ব্যবহার করে ইনকাম করতে পারবেন। আর যদি আপনাদের ChatGPT Recraft paid version প্রয়োজন হয়, আবারও বলছি রিক্রাফট মান্থলি আনলিমিটেড ক্রেডিট এক হাজার টাকা এবং চ্যাটজিপিটি এক মাস পাঁচশো টাকা দিয়ে আমার থেকে নিতে পারেন। এবং যারা অটোমেশন টুলস নিতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। টোটাল নয়টা টুলস আছে, আপনি বান্ডেল সহ জেপিজি থেকে ভেক্টর, এসভিজি থ্রু ইপিএস সকল প্রকার কিন্তু ডিজাইনগুলো আপনারা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। হয়তো ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করছি খুব সহজেই মার্কেট প্লেসের যে কাজগুলো দেখিয়েছি আপনারা খুব সহজেই সেই ডিজাইনগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের Video, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।